আমাদের দলের স্ট্যান্ডিং কমিটির তরফ থেকে এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে বা দুশো সাঁইত্রিশটা আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমাকে এই চিরিরবন্দর খানসামা দিনাজপুর চারের হ্যাঁ মনোনীত প্রার্থী হিসেবে আমাকে ঘোষণা করা হয়েছে। আমি এই অবস্থায় যেহেতু আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান বলেছেন যে একটা যে কোনো একটা জিনিস একজন কাকে দেওয়া যেতে পারে, সবাইকে দেওয়া যাবে না। আর সবাইকে সবাইকে সেই জায়গায় ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে বিএনপি রাজনীতিকে সামনে এগিয়ে নিতে হবে। আমরা আমরা চেষ্টা করছি আমাদের মধ্যে যারা আছেন, যারা বিভিন্নভাবে যারা মনের প্রত্যাশী হয়েছিলেন, বিশেষ করে আমাদের সাথে অ্যাডভোকেট আব্দুল হালিম সাহেব ছিলেন, আমরা চেষ্টা করেছি তাদের সবার সঙ্গে দেখা করার জন্য এবং তাদেরকে আমি আহ্বান জানাতে চাই যে যেহেতু আমাদের প্রিয় চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন নির্দেশ দিয়েছেন যে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচন করতে হবে, কারণ সামনের নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত কঠিন নির্বাচন। এই নির্বাচনে আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচন না করি তাহলে আমাদেরকে হয়তো অন্য কোনো অন্য কোনোভাবে আমাদের ক্ষতিগ্রস্ত হতে পারি। যার জন্য আমরা মনে যারা যেখানে আছেন যেভাবে আছেন, আমরা যে সবাই যেহেতু দলকে ভালোবাসি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সকল মতভেদ, সকল ভেদাভেদ বা আমাদের মধ্যে সকল ভুল বুঝাবুঝি নিরসন করে আগামী দিনে জাতীয় ইলেকশনে সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। এবং এইখানে চিরিরবন্দর খানসামায় দিনাজপুর চার আসনে ধানের শীষ প্রতীকে সবাই ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার মধ্য দিয়ে আমরা জনাব তারেক রহমানের হাত শক্তিশালী করব, ম্যাডাম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। সর্বোচ্চ সরকার গঠন করার মধ্য দিয়ে আগামী দিনে এদেশের গণতন্ত্র, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অর্থনীতি মুক্তি ত্বরান্বিত করব এবং আমাদের জিয়াউর রহমানের আদর্শ এবং আমাদের দলের যে আদর্শ একত্রিশ দফা, সেই একত্রিশ দফা সফল বাস্তবায়ন করার মধ্যে দিয়ে আমরা দেশবাসীকে একটা ভালো গণতন্ত্র এবং একটি ভালো রাষ্ট্র ব্যবস্থা এবং ভালো সমাজ ব্যবস্থা আমরা উপহার দিতে চাই। আর ইনশাল্লাহ আমাদের এলাকাবাসী আমাদেরকে সে ব্যাপারে সহযোগিতা করবেন, এই ব্যাপারে আমরা যথেষ্ট আশাবাদী। পরিশেষে আমি সবাইকে আবার আহ্বান জানাই, যে যেখানে আছেন না কেন, যে অবস্থায় আছেন, আমাদের এই আহ্বানকে আপনারা আপনারা সত্য মনে করে আমাদের সঙ্গে আপনারা সহযোগিতা করবেন। আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় শিক্ষক প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, চিরিরবন্দর খানসামাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আদাব।